এসব স্ট্রাকচার করা হলো, এগুলো তো এভাবে আনইউটিলাইজ করে থাকতে পারে না। আবার এখানে ভিড় আর ভিড়, চিটাগাংয়েরগুলো চিটাগাংয়ে রেখে বাকি সব গাড়ি বাংলায় চলে যায়, সমস্যা নেই। বাংলা থেকে তো এখন বাংলাদেশের যে কোনো জায়গায় আসা যাওয়া খুবই সুবিধা, বিশেষ করে পদ্মা ব্রিজ হওয়ার কারণে এটা হয়ে গেছে। তাহলে হয় কি ওই পোর্টগুলোর ব্যবহার বাড়ে। এটাও আপনাদেরকে একটু চিন্তা, যা কিছু সরকার করে না কেন আলটিমেটলি দেশের জনগণের উপকারের জন্য এবং ব্যবসায়ীদের উপকারের জন্য করে। নৌপরিবহন মন্ত্রণালয় কিন্তু কমিটেড যে তারা কিন্তু বিজনেসকে সার্ভ করে, পোর্ট কিন্তু বিজনেসকে সার্ভ করে। সুতরাং বিজনেস ক্ষতিগ্রস্ত হয় এমন সিদ্ধান্ত নিশ্চয়ই ওনারা নিতে চাইবেন। কিন্তু আবার ওনাদের ক্যাপাসিটির বাইরে ওনারা যখন দেখছেন যে আমার এখানে যদি মালামাল কনজেশন হয়ে পড়ে থাকে তাহলে পোর্টের যে ইনএফিসিয়েন্সি তৈরি হয় তার কারণে ব্যবসা আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়, বরং এখান থেকে চলে গেলে মানে ইয়ে কম হবে, এটা হয়তো ওনারা ওইভাবে দাবি করতেছে। যাক, সেটা আলাদা ইস্যু, আমরা আলাদা করে বসবো। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা চিটাগং পোর্টের চেয়ারম্যানের সাথে এই ইস্যুতে আলাদা করে বসেন, কারণ উনি এবং আমাদের মানে বিশেষ করে চেয়ারম্যান মহোদয় কন্টিনিউয়াসলি আমাকে প্রেফারেন্স করছেন। এটা নিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় মিটিং হয় এবং সেখানে উনি একই কথা বলছেন যে ওনার বিশ্বাস যে কোভিডকালীন সময় কিন্তু সব অফডকে গিয়ে মালামাল চেকিং করা গিয়েছে, কাস্টমস চেকিং করা গিয়েছে, সুতরাং সব মালামাল বাইরে গেলে কোনো ক্ষতি নেই, এটা উনি বলতে চান। আমরা তো মাত্র 7,000-এর মধ্যে মাত্র 65 দিলাম, 1% দিলাম, 1% দিলেও 750 দিতে হয়, তো আমরা মাত্র 65 দিলাম। এখন এটা নিয়ে যদি আপনাদের মানে এত অপোজিট থাকে তাহলে এরপরে কিভাবে হবে? আর আপনারা জানেন যে নতুন কাস্টমস অর্গানাইজেশন আমাদের রিঅর্গানাইজেশন হচ্ছে, খুব অচিরেই আমাদের চিটাগাংয়ে কিন্তু আইসিডি চট্টগ্রাম এবং তার মানে হলো শুধু অফডককে ম্যানেজমেন্ট করার জন্য আরেকটা কাস্টমার হচ্ছে, এটা কিন্তু হয়তো মানে এই মাসে না হলেও অগাস্টে অবশ্যই অর্ডার হয়ে যাবে এবং এটা কমিশনার সেখানে পোস্টেড হয়ে যাবে। তো তার মানে কি আমরা তো এই যে অফডকগুলো ম্যানেজমেন্ট করার জন্য কিন্তু একটা কমিশনার তৈরি করতেছি। সো আপনার কেন করতেছে সরকার? এগুলো অনেক চিন্তা ভাবনা করে কিন্তু করেছে। অফডক থাকবে এবং অফডককে জনপ্রিয় করতে হবে, এটাই আমাদের পোর্টের এফিসিয়েন্সি বাড়াতে হবে। এটা আপনারা একটু হলেও আমার মনে হয় সহ্য করেন, নাহলে আপনি এখানে যে ডেমান্ড দিবেন ওখানে যে আপনি বলছেন চার্জ বেশি, ক্যাপাসিটি নাই, ক্যাপাসিটি না হলে ওরা বলবে যে আমরা পারতেছি, ক্যাপাসিটি নাই কি জন্য বলে? ওরা তো বলে না যে ক্যাপাসিটি, ওরা তো বলে আমাদের যত দিন তত দিতে হবে।
ওরা চায় স্যার, ওরা সব নিতে চায়, কিন্তু তারা আমাদের সার্ভিস দিতে পারে।
এই এদের সাথে একটা মিটিং করে আমাদের অপারেটর লাইসেন্স তো তারা দেয়, আমরাও দিই, ওরা দেয়। এটা কি এনবিআর থেকে হচ্ছে না এখান থেকে হচ্ছে?
30% আছে।
এটা আমরা তাহলে ইয়ে করবো, ঠিক আছে?
স্যার, আমার একটা তাহলে প্রস্তাব আছে স্যার, যে রক্ষা করার জন্য 4 দিনের মধ্যে যদি অফডক তাদের কন্টেনার নিতে না পারে, why not ব্যবসায়ী স্যার গেট থেকে নেবে না, পোর্ট থেকে? আপনি ব্যবসায়ীদের গেটটা বন্ধ করবেন কেন? বাধ্যবাধকতা বাদ দেন স্যার, অফডক থেকে নিতেই হবে। তাহলে আপনি একটা টাইম লিমিট দিয়ে দেন, অফডক যদি 2 দিনে শিপের থেকে কন্টেনার নামার পরে কন্টেনার না নিতে পারে, তাহলে স্যার আমি এদিকে 4 গুণ এই কন্টেনারের চার্জও দিলাম, অফডকের চার্জও দিলাম, আবার স্যার কন্টেনার জটর হয়ে গেল। আমরা ঈদের সময় কেন আপনাকে স্যার
আমরা এই সার্কুলারগুলো কোনো সময় ওনাদের সাথে কথা হয়েছে কোনো?
স্যার,
এই যে আমরা যে প্রশ্নটি দিলাম, পরে যে 15টা দিলাম, ওনাদের সাথে কোনো কথা হয়েছে না?
no time limit.
কিন্তু আমরা তো ঢাকাতেই করছি, এনবিআর থেকে করছি। না, ঠিক আছে, আমার মনে হয় তাইলে আমরা ওনাদের থেকে একটু শুনি প্রবলেমগুলো। আমরা তো হচ্ছে এমন কোনো প্রবলেম নেই যার সলিউশন নেই। ওনাদেরকে তো সমস্যা ফেলে আমাদের কোনো লাভ নেই। প্রয়োজন আমরা আজকেগুলো সংশোধন করে দিব যদি ওই ধরনের কোনো মানে ফান্ডামেন্টাল প্রবলেম থাকে। আমরা শুনি এবং সেখানে আমাদের Chittagong port অথরিটির লোক থাকবে, আমি বলি এটা একটা মিটিং থাকবে, আমাদের সেন্টার থাকবে এবং অবজার্ভ থাকবে আর এনবিআর থাকবে, কাস্টমার থাকবে।
আপনি রিপোর্ট দেন স্যার, স্যারেরা জানেন।
আপনি যদি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ব্যাপারে চিন্তা করেন স্যার, আমরা সহযোগিতা করব।
না,
আমরা আপনার ভাড়ার ব্যাপারেও চিন্তা করবেন না, সর্বনিম্ন ভাড়া কাস্টম হাউস যদি দিতে চাই সেটা আমরা ডিসাইড করবো ইনশাআল্লাহ।
Thank you. আমরা অলরেডি সকালবেলা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ভিজিট করেছি, তার আগে আমরা একই পেজে কাজ করছি। আপনারা যে নতুন বাংলাদেশ দেখতে চান, আমরাও একইভাবে নতুনভাবে উজ্জীবিত হয়ে কাজ করতে চাই এবং আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলোকে দূর করে একটা মডার্ন কাস্টম ম্যানেজমেন্ট, যেটা অটোমেটিক পদ্ধতিতে হবে এবং ফেসলেস হবে, আপনারা নির্ঝঞ্ঝাটে যাতে কাজ করতে পারেন। আপনারা জানেন যে আমরা অথরাইজড ইকোনমিক অপারেটর পদ্ধতি চালু করছি। অলরেডি বেশ কিছু লাইসেন্স আমরা দিয়েছি, আরো কিছু লাইসেন্স প্রসেসে আছে, যাদের কোনো কাস্টম প্রসিডিউর ছাড়াই ওনারা সরাসরি মালামাল নিয়ে যেতে পারেন। এটা উন্নত দেশে আছে, আমরা এখানে চালু করছি। আপনারাও আপনাদের ক্লায়েন্টদের যারা কমপ্লাই তাদেরকে উদ্বুদ্ধ করেন। যদি আপনাদের মনে হয় যে এই জায়গাগুলোতে লজিস্টিক সাপোর্টের কোনো ঘাটতি হবে, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা প্রয়োজন আপনাদের ফোন করবো।
স্যার আরেকটু কথা বলতেছি আপনাকে, শিপিং অর্গানাইজেশন তারা কাস্টমসের আন্ডারে, এখান থেকে তারা পারমিশন নিয়ে ব্যবসা করছে, কিন্তু স্যার আমরা দায়িত্ব নেওয়ার পর অনেক ব্যবসায়ীদেরকে তারা ফুতুর করছে, 10 লাখ 15 লাখ টাকা শিপিং বিল দেয় না, এরকম তো। আমরা স্যার আমাদের কাছ থেকে টিম করেছি, আমি নিজেও ওই টিম পরিচালনা করছি।
ভিজিলেন্স টিম করবে
আমরা দেখছি বাস্তবে গিয়ে 10 লাখ টাকা যেখানে চার্জ দেওয়া হয় সেখানে 50,000 টাকা বাইরে বেশি হয়, 50,000 টাকার মধ্যে সেটেল করছে।
60,000 সেটেল করা হবে।
অনেক সময় 30 লাখ টাকা শিপিং বিল দিচ্ছে, বাস্তবে দেখা যাচ্ছে সেখানে 1 লাখ টাকা। এই ধরনের নৈরাজ্য চলছে স্যার।
ওদের কোনো রেগুলেটর নেই, ওদের কোনো বিলের কোনো
ওদের স্যার রেগুলেটর থাকলেও তারা ইচ্ছা মতো বিজনেস করছে,
না, রেগুলেটর হয় নাই স্যার এখনো স্যার।
তারা ইচ্ছা মতো বিজনেস করছে।
না।
এবং আমরা অনেকগুলো কেস
এখন যারা জেনারেল নিয়ম হলো যারা লাইসেন্সিং অথরিটি তারা কিন্তু ওভারসি করবে।
না, কোনো দর নাই তাদের, এক একজন এক এক দর।
স্যার, অনেকগুলো।
না না, আমার মনে হয় এখানে একটা কাজ করার সুযোগ আছে।